Hare Krishna, Radhe Radhe বন্ধুরা। এই যে আমি মঙ্গল আরতির পর সংসারে কাজ করতে চলে এসেছি, আর এখন ভগবানকে পাখা সেট করে দিচ্ছি। এই যে ভগবানের হাওয়া লাগছে নাকি তাই দেখছি, আর পতিদেব পাখা ঠিক করছে ভগবানের।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে, আর এখন ভাতের হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি। এই যে জলটা ফুটলে চাল ধুয়ে তুলে দেব। আর আমি শ্যাম্পু করেছি, তার জন্য মাথায় একটা কাপড় বেঁধে এসেছি, এরকম লাগছে দেখতে। আমি এখন তিলক সেবা করিনি, তিলক সেবা করে বৃন্দারানীকে জল ফুল দিয়ে পরিক্রমা করে এসে তারপর রান্না করব। আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। রাধে রাধে।
এখন রান্নাঘরে চলে এসেছি। আমার তিলক সেবা হয়ে গেছে, বৃন্দারানীর সেবা হয়ে গেছে। এখন এই যে সবজি বানানো হয়ে গেছে, কাঁচা কলার কোপ্তা করে রসা করব। আর গাছে একটা বেগুন হয়েছিল হনুমানের জন্য, সেই ছোটো থাকতেই নিয়ে এসেছি। এর আগে একটা বেগুন হয়েছিল গাছে, সেই বেগুনটা হনুমান খেয়ে গেছে বলে ছোটো থাকতেই নিয়ে আসা হয়েছে। এবার বেগুনটা ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো। আর পুঁই শাকের চচ্চড়ি করব, পুঁই শাকও বানানো হয়েছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। শাকে বড়ি দেবো চার পাঁচটা, এর জন্য ভেজে নিচ্ছি প্রথমে। বড়ি দিলে কোনো যে কোনো চচ্চড়িতে একটু টেস্ট হয়, স্বাদ বেড়ে যায়। তারপরে কাঁচা লঙ্কা চেরা দিলাম আর পাঁচফোড়ন ফোড়নে দিলাম, দিয়ে এবার আলু দিয়ে দিলাম কড়াইতে। এবার হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে আলুগুলো ভাজছি। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শাকগুলোকে তুলে দিলাম। শাকের মধ্যে আছে কয়েকটা ঝিঙেও দেওয়া আছে। এবার এই শাকটাকে খুব সুন্দরভাবে কষিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, রান্না করতে করতে কতটা জল বেরিয়ে এসেছে। এই জল দিয়েই এই শাকটা রান্না হবে, এক্সট্রা কোনো জল আমি কড়াইয়ে দেব না। তারপরে এই যে বড়িগুলো যখন শাকটা মজে এসেছে তখন এই বড়িগুলো ভেঙে দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিয়েছি আবার, ওটা ওর মতন হচ্ছে। আর এইদিকে আমি কাঁচা কলার কোপ্তাকারিটা করব বলে কাঁচা কলাটাকে প্রথমে কুড়িয়ে নিয়েছি। কুড়িয়ে নিয়ে তার মধ্যে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মটর ডাল বেটে মিক্সিতে পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। এইদিকে আমার শাকটাও রান্না হয়ে গেছে। সামান্য একটু গুড় দিয়ে, মানে গুড়ের গুঁড়ো দিয়ে আমি ফেলেছিলাম।
খেতে হেভি সুন্দর হয়েছিল। তারপরে এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে সাদা গোটা জিরে দিয়েছিলাম আর হিং ফোড়নে দিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, দিয়ে আলু তুলে দিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে এখানে মশলা বলতে আমি ব্যবহার করেছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো মিক্সিতে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। এই যে দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে কষাবো যতক্ষণ না এর ভেতর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, শুধুমাত্র কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ব্যবহার করি। তারপরে যে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, তেল ছেড়ে এসেছে মশলা থেকে। তারপর পরিমাণ মতন জল রসাতে দিয়ে দিলাম। তারপরে যে রসাটা ফুটে উঠেছে, দেখলাম আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর একটু বাকি আছে, পরিমাণ মতো আর একটু লবণ লাগবে, আমি লবণ দিয়ে দিলাম। কেন প্রথমে আমি একবারে সব লবণ দিই না। এই দেখুন বন্ধুরা, এবার আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম কাঁচা কলার, সেই কোপ্তাগুলো এক এক করে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আর বেশিক্ষণ না, একটুখানি ফুটবে, ফুটলে তরকারি হয়ে যাবে। আর আপনারা এর মধ্যে ঘি গরম মশলা দিতে পারেন। আমি প্রচণ্ড গরম বলে আমি ঘি ঘি আর গরম মশলা দিইনি, কিন্তু ঘি গরম মশলা না দিয়েও এই যে কয়েকটা আলু গালিয়ে দিয়েছি, আর তরকারিটা হেভি মানে অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা চাইলে ঘি গরম মশলা দিতে পারেন, আমি আজকে দিইনি, তাতেই হেভি সুন্দর হয়েছিল খেতে। এই রেসিপিটা হলে আর কিছুই লাগে না, অসাধারণ রেসিপিটা। এই যে ভগবানের ভোগ হয়ে গেছে মহাপ্রসাদ, আপনারা প্রসাদ দর্শন করুন। এখানে আছে অন্ন, ওই গাছের বেগুন সেদ্ধ, আম বানিয়ে দিয়েছি, ওই যে শাকের চচ্চড়ি, লবণ, লেবু, আর তার ফাঁকে কটা বড়া আর উচ্ছেও ভেজে নিয়েছিলাম। উচ্ছে না, এটা করলা। আর এই যে কোপ্তাকারি, আর একটুখানি ঘরে পাতা টক দই ছিল, সেটা দিয়ে ভগবানের সেবা হয়েছে। আমার পতিদেব ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছে। এবার প্রসাদ পেয়ে পতিদেব কাজে চলে গেছে, আমিও কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। খুব একটা কাজ করিনি, কেননা প্রচণ্ড গরম, প্রসাদ পেয়ে উঠে আর কাজে হাত দিতে ইচ্ছা করছিল না।
তারপর একটু জব করতে বসে পড়েছিলাম। আর এটা সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলায় না, এটা বিকালের কাজকর্ম সারছি। সকালে প্রসাদ পেয়ার কাজকর্ম সারিনি, এটা সন্ধ্যার আগে বিকালবেলা কাজকর্মগুলো সব সেরে তারপরে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা আরতিতে চলে এসেছি। এবার সুন্দর করে ভগবানের সন্ধ্যা আরতি করে নিলাম। আপনারা
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই এই প্রচণ্ড গরমে কেমন আছো? অসহ্য গরম পড়েছে, যা সহ্য করা যাচ্ছে না। দুপুরবেলার দিকে তো আমার একটু অসুস্থ বোধ লাগছিল, শরীরটা খুবই খারাপ লাগছিল, শুয়ে একটু বিশ্রাম করছিলাম দুপুরবেলার দিকে। তারপরে উঠে বিকালের সব কাজ বাজ সেরে ভগবানের সন্ধ্যা আরতি করে নিয়েছি। এই যে ভগবানের সন্ধ্যা আরতি হয়ে গেছে। আর সন্ধ্যা আরতি করার পরে ভগবানকে রাতে আম দিয়ে চিড়ে দিয়ে ভোগ দিয়ে দেব। আর এত গরমে কিছু রাঁধতে ইচ্ছা করছে না, কেন কি না কেউই কিছু খাবে না। এত গরমে আমাদের কিছুই খেতে ভালো লাগছে না। অল্প কটা দুপুরে অন্নপ্রসাদ আছে, যদি কেউ খায় খাবে, না হলে ভগবানের চিড়ে ভোগ দেবো, ওই একটুখানি প্রসাদ পেয়ে হয়ে যাবে রাতে। তাই আজকে রান্নাবাড়ি কিছু নেই রাতে, তাই আজকের মতো হরে কৃষ্ণ হরি বল। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধা মাধবের কাছে আপনাদের সকলের জন্য আমার এই প্রার্থনা।